নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল, সবাইকে Happy New year 2025। আমার সকল বন্ধু, ফেসবুক বন্ধু, ইউটিউব বন্ধু, প্রত্যেককে জানাই শুভ নববর্ষ। এটা যেহেতু 1 জানুয়ারি 2025, আশা রাখছি প্রত্যেকেরই যে নতুন নতুন স্বপ্ন প্রত্যেকেরই পূরণ হোক, তাদের ইচ্ছা পূরণ হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাদের প্রত্যেকটা দিন যেন খুব সুন্দর হয়, ভালো হয়, তারা যেন সবসময় ভালো থাকে, হাসি খুশি থাকে, আমিও যেন ভালো থাকি, ঠিক আছে? প্রত্যেকের উদ্দেশ্যেই আজকে 1 জানুয়ারি ফার্স্ট ভিডিও 2025। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর 2025 সালে 1 জানুয়ারির দিনে প্রত্যেকে জানাই, যারা যারা পিকনিক করতে যাওয়া, হ্যাঁ, যদি পিকনিকের স্পটে যদি দেখা হয়, তাহলে অবশ্যই জমিয়ে আড্ডা দিতে পারবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Happy New year. ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। Happy New Year.